নমস্কার, সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান ভাগ্যবার্তা। ভাগ্যবার্তা অনুষ্ঠান আপনাদের প্রত্যেকটি মানুষের জীবনের একটা নতুন দিগন্তের চাবিকাঠি। কেন এভাবে বলছি? কারণ দু হাজার তেইশ সালটা যেরকম সেরকমভাবে পেরিয়ে গেলেও দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই মুখিয়ে রয়েছি কিছু প্রত্যাশা, কিছু উচ্চাকাঙ্ক্ষা, তার সঙ্গে কিছু আশানুরূপ ফল পাওয়া না পাওয়া এবং তার সাথে দুঃখ বেদনা, সবটা মিলিয়ে মিশিয়ে একটা মানুষের জীবন। কিন্তু প্রত্যেকেই একটা চাইবো, একটা খুব সহজ বিষয়, যেটা হচ্ছে কোনো দিন এমন কোনো সিচুয়েশনের অভিমুখ আমাদের না যেতে হয় যে যার দরুন আমাদের জীবনটাতে টানাপোড়েনের ভূমিকায় পোড়েনটা অনেক বেশি হতে থাকে। সুতরাং সেই জায়গা থেকে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এই কথাগুলোর সাথে আমরা অভ্যস্ত হই। তার সঙ্গে আনুষঙ্গিকভাবে জড়িয়ে আমাদের health কন্ডিশন, যেটা কিনা সকলেই কম বেশি ভুগি। এখন আর বয়সের তারতম্য ভেদ নয়, এখন অল্প বয়স থেকে মধ্য বয়স, বেশি বয়স, সকলেই কি একটা যেন অজানা রোগের ভিতরেও থাকে। সুতরাং মেডিকেল অ্যাস্ট্রোলজি বলুন, একটা জীবনের মাপকাঠির দরুন প্রত্যেকটি মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, অর্থাৎ আজকাল পরশুর আঙ্গিকে মানুষের ব্যবহারিক জীবনে জ্যোতিষকে পাওয়া বলুন, সব কিছুর অভ্যর্থ একটাই ফলাফল, তা হচ্ছে সঠিক গাইডলাইন্স। যদি কোনো একজন সঠিক মানুষ আমাদের গার্ডিয়ান হয়, দেখবেন আপনার অভিভাবকরা যেভাবে ছোটবেলাটা আপনাদের মনে করতেন এইভাবে এইভাবে দোরগোড়াগুলো পেরোতে থাকো, অনেক বেশি স্মুথ হতো। ঠিক তেমনই ভাগ্যবার্তা অনুষ্ঠান আজকে বিশেষ অনুষ্ঠান, কারণ আপনারা জানেন যে এবছরে কিছু রাশিগত ফলাফল নিয়ে আলোচনা থাকবে এবং এই মুহূর্তে আমার সঙ্গে হট সিটে যিনি প্রেজেন্ট রয়েছেন পন্ডিতজি ভৃগুশ্রী জাতক। আমি শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো দাদা আপনাকে। নমস্কার।
নমস্কার। আজকে আলোচনা করব মানে বর্ষফল নিয়ে। এর আগে মেষ, বৃষ এবং মিথুন রাশির বর্ষফল নিয়ে আলোচনা করেছি। আজকে কর্কট রাশির জাতক জাতিকাদের থেকে আলোচনা শুরু করব। যে কটা রাশির আজকে সম্ভব অবশ্যই আলোচনা করব। প্রথমে কর্কট রাশির জাতক জাতিকাদের বর্ষফল নিয়ে বলবো। প্রথমে বলবো যে বর্তমান বছরে শনি তো কুম্ভ রাশিতে থাকবে, আর শনিদেব দু হাজার চব্বিশের উনত্রিশে জুন বক্রি হবে এবং পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশে মার্গী হবে। শনি এখন বর্তমানে অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। থার্ড এপ্রিল দু হাজার চব্বিশে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। আবার অক্টোবর মাসের তিন তারিখে শনি আবার পুনরায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং থাকবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বৃহস্পতি এখন বর্তমানে অবস্থান করছে বৃষ রাশি মেষ রাশিতে, থাকবে তিরিশে এপ্রিল পর্যন্ত মেষ রাশিতে। পয়লা মে থেকে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এবং বৃহস্পতিও কিন্তু রেট্রোগ্রেড হবে অক্টোবর মাসের ন তারিখ, অর্থাৎ নয়ই অক্টোবর দু হাজার চব্বিশে বৃহস্পতি কিন্তু রেট্রোগ্রেড শুরু হবে, অর্থাৎ বক্রি। এখন রাহু আর অবস্থান হচ্ছে মূলত মীন রাশিতে। মীন রাশির রেবতী নক্ষত্রে অবস্থান করছে রাহু। রাহু মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে দু হাজার চব্বিশে, অর্থাৎ আটই জুলাই দু হাজার চব্বিশে। এবং কেতু বর্তমানে অবস্থান করছে চিত্রা নক্ষত্রে কন্যা কন্যা রাশির, এবং কন্যা রাশির চিত্রা নক্ষত্রে অবস্থান করবে থার্ড এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। তারপর হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। হস্তা নক্ষত্রে অবস্থান করবে নভেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত, সাতই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। তারপর আবার কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। কারণ মূলত আমরা মন্থর গতিসম্পন্ন গ্রহগুলোর উপরেই কিন্তু বর্ষফল নির্বাচন করে থাকি। অর্থাৎ সেক্ষেত্রে শনি, রাহু, কেতু এবং বৃহস্পতির অবস্থানের উপরে কিন্তু মূলত বর্ষফল আলোচনা আলোচিত হয়, বা আমরা প্রত্যেকটি রাশির বারোটা বারোটি রাশি জাতক জাতিকাদের যখনই বর্ষফল আলোচনা করি তখন এই গ্রহগুলোর উপরে অবস্থানের উপর নির্ভর করে আলোচনা করে থাকি। কর্কট রাশি জাতক জাতিকাদের বর্তমান বছরে শনি অষ্টমভাবে অবস্থান করবে স্বক্ষেত্রস্থ, এবং বৃহস্পতির অবস্থান থাকবে এখন বর্তমানে ত্রিশে এপ্রিল পর্যন্ত বৃষ মেষ রাশিতে, এবং পয়লা মে থেকে মেষ রাশি থেকে কর্কট রাশির একাদশ ভাবস্থ অর্থাৎ একাদশ বৃষ রাশিতে প্রবেশ করবে। রাহু অবস্থান থাকবে সারা বছর নবমভাবে অর্থাৎ মীন রাশিতে, এবং কেতু অবস্থান করবে রাশির তৃতীয় অর্থাৎ কন্যা রাশিতে। যে কোনো পাপগ্রহের অবস্থান তৃতীয়, ষষ্ঠ, একাদশ ভাবস্থ বিশেষভাবে শুভ, সেক্ষেত্রে কেতুর অবস্থান অবশ্যই শুভ। এবং শনি যেহেতু অষ্টমভাবে অবস্থান করছে, অষ্টমভাবে অবস্থান কিন্তু শুভ নয়। এখানে আমরা শনির ঢাইয়াও অনেকে আমরা অনেকভাবে বলে থাকি, এবং রাহু নবমভাবে অবস্থান কিন্তু শুভ নয়।
পয়লা মে থেকে যে বৃহস্পতি একাদশভাবে অবস্থান করবে বৃষ রাশিতে, সেক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কারণ একাদশে বৃহস্পতি অবস্থানকালে আমরা তাকে বলি যে সুবর্ণ মূর্তি আকার ধারণ করেছে, অর্থাৎ বৃহস্পতি সুবর্ণ মূর্তি আকার ধারণ করবে। বৃহস্পতি মূলত দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ভাবস্থ গোচরে সর্বদা শুভ ফল দান করে। এক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের পয়লা মের পর থেকে কিন্তু নানাবিধ সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, যারা ব্যবসায়ী ব্যবসা ক্ষেত্রে সাফল্য, নতুন কোনো ব্যবসার চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রসর হচ্ছেন, পয়লা মের পর থেকে কিন্তু সাফল্যের প্রবল যোগ। এবং কর্কট রাশি জাতক জাতিকারা যারা কর্মসূত্রে বা উচ্চশিক্ষার জনিত ব্যাপারে বিদেশ যাবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাফল্য মিলবে। এবছরটা কিন্তু সেই বিষয়ে চিন্তাভাবনা করতে পারেন, অবশ্যই সাফল্য, সন্তানেরও সাফল্যের প্রবল যোগ। অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের মূলত তিরিশে এপ্রিল পর্যন্ত কিছু বাধা বিড়ম্বনা থাকতে পারে, কিছু বাধা বিড়ম্বনার বা প্রতিকূলতার সম্মুখীন আপনারা হবেন, কিন্তু পয়লা মের থেকে কিন্তু আপনারা বিশেষভাবে শুভ ফল পাবেন সর্বক্ষেত্রে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের বিশেষভাবে শুভ ফল মূলত প্রিয়জনেরও সাকসেস আসবে। এবং যারা কর্মপ্রার্থী বা যারা বিবাহের ব্যাপারে অগ্রসর হতে চাইছেন বা সেই ক্ষেত্রে কিন্তু বা এতদিন যাদের বিবাহের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতার মধ্যে চলছে, সেক্ষেত্রে কিন্তু পয়লা মের পর থেকে কিন্তু ভালো শুভাশুভ ফল মিলবে। কর্মপ্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা বর্তমান বছর ভালো থাকার জন্য যেসব উপাচার আপনারা পালন করলে বিশেষভাবে শুভ ফল পাবেন, সেক্ষেত্রে আপনারা প্রতি সোমবার কিন্তু শিব পুজো করবেন এবং শিবকে কিন্তু পঞ্চামৃত তৈরি করে কর্পূর দ্বারা কিন্তু অভিষেক করবেন এবং সেক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন। যদি কোনো প্রতিকূলতা আসে, সে প্রতিকূলতা কিন্তু থেকে কিন্তু আপনারা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন। এবার আসবো সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহরাশি জাতক জাতিকাদের বর্তমান বছরে রাশির সপ্তমভাবে অবস্থান করবে শনি। শনির সপ্তমভাবে অবস্থান কিন্তু শুভ নয় এবং অষ্টমভাবে অবস্থান করবে রাহু, আর দশমভাবে এখন বর্তমানে নবমভাবে অবস্থান করছে বৃহস্পতি, কিন্তু পয়লা মে থেকে হচ্ছে দশমভাবে বৃহস্পতির অবস্থান থাকবে এবং রাশির দ্বিতীয় কেতুর অবস্থান। অর্থাৎ সিংহ রাশি জাতক জাতিকাদের মূলত শনি, রাহু এবং কেতুর কিন্তু কোনো শুভ ফল দান করবে না এবং বৃহস্পতি মূলত তিরিশে এপ্রিল পর্যন্ত শুভ ফল দান করবে। পয়লা মে থেকে কিন্তু নানা রকম প্রতিকূলতা আসতে আসতে হবে, মধ্যে পড়তে হবে কিন্তু। অর্থাৎ সিংহ রাশি জাতক জাতিকারা কিন্তু পয়লা মের পর থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা উচ্চশিক্ষার ব্যাপারে অগ্রসর হচ্ছেন, যারা নতুন কর্মের ক্ষেত্রে অগ্রসর হচ্ছেন বা যারা কর্মের পরিবর্তন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। উচ্চশিক্ষা বা কর্মজনিত বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু পয়লা মের পর থেকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহরাশি জাতক জাতিকাদের যেহেতু অষ্টমে রাহুর অবস্থান, অষ্টমে রাহু থাকলে কি হয়, মূলত গোচরে মূলত প্রিয়জনের প্রবল শারীরিক সমস্যা আসে এবং প্রিয়জনের উপরে কিন্তু নানা রকম আঘাত আসে, শারীরিক মানসিক কিন্তু খুব টেনশন আসে, অর্থাৎ মানসিক দিক থেকে নানাবিধ প্রতিকূলতা আসে, অকারণে অর্থ নাশ হয়। আপনি অর্থ আপনার আসবে কিন্তু অর্থ জলের মতো অপচয় হবে। অর্থাৎ সিংহরাশি জাতক জাতিকারা যা বিশেষ করে যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে কোনোভাবেই আপনারা কিন্তু ঝুঁকি নেবেন না, অর্থাৎ যে কোনো উপায়ে আপনাদের কিন্তু অর্থ নাশ হতে পারে। যারা মূলত বিশেষ করে বিশেষভাবে শেয়ার বাজারমূলক ব্যবসার সাথে জড়িত বা ইনভেস্ট ইনভেস্টমেন্টের সঙ্গে জড়িত আছেন বিভিন্ন টাইপের, আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, ভেবে চিন্তে অগ্রসর হবেন করবেন, কারণ কিন্তু আপনাদের অর্থ নাশের কিন্তু প্রবল যোগ। অর্থাৎ নতুন কিছু সম্পত্তি ক্রয় বিক্রয় করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কিন্তু নানা রকম সমস্যা আসতে পারে বা নানা রকম প্রতিকূলতা আসতে পারে বা আপনাদের সেক্ষেত্রে কিন্তু অর্থ নাশও আসতে পারে। সেভাবে সতর্কতা অবলম্বন করতে হবে সিংহরাশি জাতক জাতিকাদের। সিংহরাশি জাতক জাতিকাদের সন্তানের দিক থেকেও কিন্তু চিন্তার বিষয় হতে পারে। সবথেকে বড় ব্যাপার, সিংহরাশি জাতক জাতিকাদের চোখের সমস্যা আসতে পারে। দু হাজার চব্বিশে আপনাদের নানাবিধ চোখের সমস্যা ভুগতে পারেন বা কোনো ইএনটির বড় কোনো সমস্যা কিন্তু ভুগতে পারেন। সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহরাশির জাতক জাতিকাদের যাবতীয় কর্ম সংক্রান্ত তিরিশে এপ্রিলের মধ্যে আপনারা কিন্তু সে ব্যাপারে ভাবতে পারেন বা নতুন ব্যবসা বা ব্যবসায় বিনিয়োগ অথবা কর্মের পরিবর্তন তিরিশে এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের সেটা করে নিতে হবে এবং তিরিশে এপ্রিলের পর কিন্তু কোনো প্রকার ঝুঁকি নেবেন না। সিংহরাশি জাতক জাতিকাদের মোটের উপর কিন্তু দু হাজার চব্বিশ মানে খুব একটা ভালো নয়। আবার সেক্ষেত্রে সেই জন্য যাবতীয় শুভাশুভ ফল তিরিশে এপ্রিল পর্যন্ত, তারপর কিন্তু সিংহরাশি জাতক জাতিকাদের সেভাবে ভালো কিছু দেবে না। অতএব সাবধানতা অবলম্বন করতে হবে। সিংহরাশি জাতক জাতিকা আরও ভালো থাকার জন্য যেটা আপনাদের করণীয় সেটা হচ্ছে আপনারা প্রতি সোমবার শিবের অভিষেক করবেন, নিরামিষত্ব অবশ্যই খাবেন। সেক্ষেত্রে আপনাদের কী করণীয়, শিবজিকে আপনারা অভিষেক করবেন, পঞ্চামৃত তৈরি করবেন এবং তার পাশাপাশি কিন্তু লাল চন্দন এবং ত্রিদল তিনটি বেলপাতা অর্পণ করবেন শিবলিঙ্গে। এবং এর পাশাপাশি আপনাদের যেটা করতে হবে, শনিবার করে পালন করবেন এবং শনি মঙ্গলবার আপনারা কিন্তু অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন বা আপনাদের যাবতীয় প্রতিকূলতা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এবার আসবো কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ মূলত বেশ ভালো। কেন ভালো? বর্তমান বছরের ষষ্ঠ ভাবে অর্থাৎ কুম্ভ রাশি ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবে কিন্তু শনির অবস্থান থাকবে।
ষষ্ঠভাবে শনির অবস্থান সর্বদা শুভ, কারণ যে কোনো পাপগ্রহ তৃতীয় ষষ্ঠ একাদশ ভাবস্থ হলে তাকে আমরা বলি যে মূলত রজত মূর্তি আকার ধারণ, অর্থাৎ শনি কিন্তু এখানে রজত মূর্তি আকার ধারণ করবে, ধারণ করছে বর্তমান বছরে। তার পাশাপাশি রাহু আপনাদের রাশির সপ্তমভাবে অবস্থান করবে, কেতু আপনাদের রাশিতেই কিন্তু অবস্থান করবে সারা বছর। বৃহস্পতি আপনাদের অবস্থান করবে মূলত রাশির নবমভাবে পয়লা মে থেকে, অর্থাৎ এখন বর্তমানে অষ্টমভাবে রাহুর অবস্থান থাকবে তিরিশে এপ্রিল পর্যন্ত। অর্থাৎ কন্যা রাশি জাতক জাতিকাদের যাবতীয় প্রতিকূলতা কিন্তু তিরিশে এপ্রিল পর্যন্ত। তিরিশে এপ্রিলের পর থেকে কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের নানাবিধ অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, প্রভাব প্রতিপত্তি বা যশ খ্যাতি সর্বক্ষেত্রে কিন্তু আসবে। কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে নানারকম সাফল্য আসবে পয়লা মে থেকে, এবং নতুন কিছু ব্যবসা বা বিনিয়োগ বা কর্মের ক্ষেত্রে কিন্তু চিন্তা ভাবনা করতে পারে, নতুন কিছু সেক্ষেত্রে সাফল্য আসবে, বা কর্মের পরিবর্তনের ক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষা বা কর্মজনিত বিদেশ যাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানেরও প্রবল সাফল্যের যোগ। অর্থাৎ কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় চিন্তা ভাবনা, শুভাশুভ চিন্তা ভাবনা আপনারা কিন্তু পয়লা মে থেকে ভাববেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাকসেস আসবে। অবশ্যই কোনো বড় কোনো প্রতিকূলতা আসবে না। তবে একটি কথা মনে রাখতে হবে, কর্কট রাশি, সিংহ রাশি বা কন্যা রাশি যে রাশি বর্ষফল নিয়ে আমি আলোচনা করলাম, এই রাশির বা যে কোনো রাশির ক্ষেত্রে হোক না কেন, তাদের ভালো মন্দ কিছুটা কিন্তু নির্ভর করে তাদের বর্তমান মহা দশা অন্তর্দশা। যদি তাদের দশা অন্তর্দশা অনুকূলে থাকে অবশ্যই কিন্তু তারা ভালো ফল পাবেন, যাদের ভালো সেটা। আবার যাদের দশা অন্তর্দশা অনুকূলে, ধরুন সিংহ রাশি জাতক জাতিকাদের কিছু খারাপ ফল গোচরে আছে, সেক্ষেত্রে কিন্তু তাদের যদি দশা অন্তর্দশা অনুকূলে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের প্রভাবটা কম আসবে। এটাই হচ্ছে ব্যাপার। কারণ দশা অন্তর্দশা অনুকূলে থাকা সর্বদা শুভ, জাতক জাতিকাদের সাফল্য আসে।
একদম
অর্থাৎ কন্যা রাশি জাতক জাতিকাদের পয়লা মে থেকে কিন্তু তাদের জয় জয়কার। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, বিদেশ যাত্রা, কর্মক্ষেত্রে উন্নতি এবং সুনাম বৃদ্ধি। কন্যা রাশি জাতক জাতিকারা আরও কিছু ভালো থাকার জন্য আপনারা প্রতি বুধবার অবশ্যই একুশটি দুর্বা গণেশজিকে অর্পণ করবেন ওম গাং গণেশায় নমঃ মন্ত্রে, এবং প্রতি সোমবার আপনারা কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন পাঁচটি ফলের রস দিয়ে কিন্তু আপনারা কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন, সেক্ষেত্রে সাকসেস অবশ্যই পারবেন পাবেন। এবার এবার আসবো আমি তুলা রাশির ক্ষেত্রে।
একদম অবশ্যই আসবো, তবে তার আগে একটু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে আজকে পেরোলেই, রাত পেরোলেই কিন্তু আগামীকাল একটা বিশেষ দিন বকুল অমাবস্যা, এবং বকুল অমাবস্যায় তারাপীঠে মহাতারাপীঠ মহাশ্মশানে মহাহোমযজ্ঞের আয়োজন, এবং এটা প্রত্যেক বছর প্রত্যেক অমাবস্যা ভিত্তিক কিন্তু বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। আমি একদম পজিটিভ দিকগুলোই বলছি, যাদের গ্রহগত সমস্যা, নক্ষত্রগত পজিশনের জন্য বিভিন্ন জন্মকালীন প্রাপ্তি তাদের জীবনের দুর্দশাকে এখনও কাটিয়ে ওঠা সম্ভব হয়নি, তাদের জীবনের প্রতিটা মুহূর্তে যে প্রতিকূল অবস্থা অর্থাৎ বাধার সম্মুখীন হওয়া, সেগুলোকে এড়িয়ে যাওয়া বা সেগুলোকে সঙ্গ না করে পজিটিভ দিক থেকে এগিয়ে যাওয়া, এই সব কিছু দরকার হয় একটা পাওয়ার, যেটা আমি বিশ্বাস করি স্পিরিচুয়াল পাওয়ার। এখন এই আধ্যাত্মিক চেতনাটা একটা মানুষের ভিতরে তখনই আসবে যখন মহাহোম যজ্ঞ, এই যে অর্পণ করা, যজ্ঞের হোমে অনেক সময় না ঘি দেওয়া বা বেলপাতা একশো আঠেরোটা বা একশো আটটা, এই যে বিভিন্ন জিনিসগুলোর কিন্তু অনেক এর ব্যাখ্যা রয়েছে এবং এতে মন, মানসিকতা, চেতনাকে যেমন জাগৃত করে তেমন মনকে শান্তও করতে সাহায্য করে এবং তার সঙ্গে গ্রহগত দোষ খণ্ডন, এই বিষয়গুলো পণ্ডিতজি বরাবরই জোর দিয়ে থাকেন। প্রতিক প্রতিকার প্রতিবিধান বলতে তিনি কিন্তু বোঝেন বকুল অমাবস্যার এই দিনটি বিশেষ কাজে লাগানো যেতে পারে। তার জন্য আপনারা দূর দূরান্ত থেকে অনেকেই চেষ্টা করছেন, অবশ্যই তার জন্য যোগাযোগ নাম্বার রয়েছে eight five eight three zero one three two six five অথবা nine eight three double six four six double five nine. এই দুটো নাম্বার থাকলেও অনলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন এই দুটো নাম্বারেই। আর আগামীকাল দশ এক তারাপীঠে রয়েছে চেম্বার, কুড়ি তারিখ জানুয়ারি কুড়ি তারিখ বর্ধমান, ছাব্বিশ তারিখ বহরমপুর, সাতাশ তারিখ মালদা এবং আঠাশ তারিখ শিলিগুড়িতে চেম্বার রয়েছে। এছাড়াও প্রত্যেক রবি, বুধ, শুক্র বারাসাত চেম্বারে থাকেন, সোমবার থাকেন গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান এবং বুধবার দক্ষিণেশ্বর চেম্বারে থাকেন বিকেল পাঁচটা থেকে সন্ধে সাতটা। আবারও পণ্ডিতজি আপনার কাছে ফিরে আসি, যে রাশি নিয়ে বলবেন।
হ্যাঁ, আজকে এখন আসবো তুলা রাশি কি জাতক জাতিকাদের বর্ষফল নিয়ে। তুলা রাশি জাতক জাতিকাদের বর্তমান বছরে শনি অবস্থান করবে রাশির পঞ্চমভাবে সারা বছর এবং স্বক্ষেত্রস্থ কিন্তু শনির অবস্থান থাকবে। তিরিশে এপ্রিল পর্যন্ত বৃহস্পতির অবস্থান থাকবে রাশির সপ্তমভাবে অর্থাৎ মেষ রাশিতে। পয়লা মে থেকে আপনাদের রাশির অষ্টমভাবে বৃহস্পতি প্রবেশ করবে অর্থাৎ বৃষ রাশিতে। রাহুর অবস্থান বর্তমান বছরের রাশির ষষ্ঠভাবে এবং কেতুর অবস্থান দ্বাদশভাবে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত তিরিশে এপ্রিল পর্যন্ত কিন্তু নানাবিধ সাফল্যের প্রবল যোগ। অর্থাৎ এই চার মাস কিন্তু আপনারা অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য পাবেন, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং উচ্চশিক্ষার জনিত ব্যাপারে আপনার যদি কখনো অগ্রসর হন বিদেশ যাত্রার ক্ষেত্রে, সেক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের তিরিশে এপ্রিল পর্যন্ত কিন্তু জয় জয়কার, কারণ বৃহস্পতি রাশির সপ্তমে শুভ ফল দেয় এবং শনি যেহেতু রাশির পঞ্চমভাবে স্বক্ষেত্রস্থ আছে, অশুভ ফল দান করবে না এবং ষষ্ঠভাবে রাহুর অবস্থান সর্বদা শুভ। আমি কিছুক্ষণ আগেই বলেছি যে রাহু বা যে কোনো অশুভ গ্রহ যদি তৃতীয়, ষষ্ঠ, একাদশ ভাবস্থ হয় তারা রজত মূর্তি আকার ধারণ করে। সেক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠভাবে রাহুর অবস্থান বিশেষভাবে শুভ। অর্থাৎ তুলা রাশি জাতক জাতিকাদের সতর্কতা অবলম্বন করতে হবে কখন থেকে? পয়লা মে থেকে।
হুম
পয়লা মে তুলা রাশির জাতক জাতিকাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ বৃহস্পতি আপনাদের রাশির অষ্টমভাবে প্রবেশ করবে পয়লা মে থেকে। অষ্টমস্থ বৃহস্পতির অবস্থান কখনো শুভ নয়। বৃহস্পতি দুস্থানগত কখনোই শুভ নয়। দুস্থানগত বৃহস্পতি সর্বদা অশুভ ফল দেয়। দুস্থানগত বৃহস্পতি অর্থ নাশ করে। দুস্থানগত বৃহস্পতি কর্মে নাশ কর্ম নাশ করে। দুস্থানগত বৃহস্পতি দৈন্যতা দেয়। দুস্থানগত বৃহস্পতি সন্তানের সাফল্যের বাধা আনে। দুস্থানগত বৃহস্পতি পারিবারিক সমস্যা আনে বা দাম্পত্য সমস্যা আনে। দুস্থানগত বৃহস্পতি শারীরিক মানসিক প্রতিকূলতা আনে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের পয়লা মে থেকে সারাটি বছর সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের নানাবিধ প্রতিকূলতার সম্মুখীন হতে হতে হবে। সেই জন্যই বলছি যে বিশেষ করে আবার কেতুও কিন্তু আপনাদের রাশির দ্বাদশভাবে, কেতুও দ্বাদশভাবে থাকা শুভ নয়। কেতুও দুস্থানগত থাকলে নানা রকম প্রতিকূলতা আসে, প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়, অকারণে অর্থ ব্যয়, ঋণে পড়ে যেতে পারেন। কারণ দ্বাদশভাবে দুস্থানগত কেতু গোচরই থাকুক বা দুস্থানগত কেতুর কখনো মহাদশা যদি চলে, দুস্থানগত কেতুর কখনো যদি অন্তর্দশা চলে, দুস্থানগত কেতু যদি গোচরে থাকে সেই জাতক জাতিকার জন্মছক অনুযায়ী, বা দুস্থানগত কেতু যদি আপনার রাশিচক্রের দ্বাদশে থাকে, তার যদি মহাদশা চলে, সেক্ষেত্রে কিন্তু আপনার শুধু অর্থ নাশ করবে না, আপনাকে কিন্তু ঋণে জড়িয়ে দেবে নানাবিধভাবে। সেই জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে পয়লা মে থেকে সারাটি বছর কোনো প্রকার ঝুঁকি নেবেন না, সাবধানতা অবলম্বন করবেন, যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং বিশেষ করে হোমজিক্যালি কোনো কাজ করবেন না।
হুম
যখনই কোনো শুভ কাজে অগ্রসর হবেন প্রত্যেকের পরামর্শ নিতে হবে। একটি কথা মনে রাখতে হয় হবে যে মানুষের জীবনে যদি কখনো আমি দেখবেন কোনো সমস্যা বা জটিলতা যদি আসে, তার বুদ্ধির জন্য কিন্তু সেটা হয়, বুদ্ধি নাশের কারণে হয়। সে যদি পাঁচজন ব্যক্তির পরামর্শ নিয়ে কখনো যদি এগোয়, সেই ব্যক্তি কিন্তু কখনো আনসাকসেস হয় না। আপনাকে পাঁচটি মানুষের কিন্তু পরামর্শ নিতে হবে। আপনার নিকটতম পাঁচটি মানুষ যারা আপনাকে ভালোবাসে, তাদের কাছ কাছ থেকে যদি আপনি কোনো পরামর্শ নিয়ে যদি আপনি যে কোনো শুভ কাজে এগোন, কারণ কারণ কেন আমি যেহেতু আপনার এই সময়টা প্রতিকূলতা থাকবে, কারণ আপনি যদি আপনার নিজের বুদ্ধিতে যদি কখনো কিছু করতে যান, সেক্ষেত্রে তো সেই কাজটি আপনার কিন্তু নানারকম প্রতিকূলতাও দিতে পারে। সেটা ব্যবসাজনিত হতে পারে বা অর্থ বিনিয়োগের ক্ষেত্রে হতে পারে, নতুন কোনো কর্মের ক্ষেত্রে হতে পারে বা কর্ম পরিবর্তনের ক্ষেত্রে হতে পারে। সেই জন্য কি বলবো আমি যে সবসময় পরামর্শ নিন, হয় কোনো জ্যোতিষীর পরামর্শ নিন, নতুবা বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ বা আপনার প্রিয় যারা আছেন তাদের পরামর্শ নিয়ে কিন্তু আপনি এগোবেন, কারণ তারা কিন্তু প্রত্যেকেই আপনাকে কিন্তু কখনো কিন্তু বিপথে চালিত করবে না, করে না সেটা কখনো। তাতে কী হবে, আপনার যদিও কোনো বুদ্ধিনাশ ঘটে সেক্ষেত্রে কিন্তু তাদের বুদ্ধিতেও কিন্তু আপনি অনেক সময় প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারবেন। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও ভালো থাকার জন্য কী করণীয়?
সত্যি
তুলারাশি জাতক জাতিকা আরও ভালো থাকার জন্য প্রতি সোমবার নিরামিষ খাবেন এবং শিবলিঙ্গে অর্পণ করবেন আতপ চাল পঞ্চামৃত দিয়ে কিন্তু অভিষেক করবেন, অবশ্যই এটি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্য পাবেন। এবার আসবো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছরের পয়লা মে থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের রাশি সপ্তমভাবে প্রবেশ করবে। এখন কিন্তু শনি আপনাদের রাশির চতুর্থভাবে অবস্থান করছে সারা বছর এবং পঞ্চমভাবে রাহু এবং একাদশভাবে কেতু। অর্থাৎ বর্তমানে কেতু কিন্তু একাদশভাবে থাকা শুভ। কেতু রজত মূর্তি আকার ধারণ করতে কেতু একাদশে থাকলে কিন্তু তার অর্থপ্রাপ্তি হয়, কারণ যার থাকে একাদশী কেতু সে বানায় সোনার সেতু। অতএব রাশিচক্র অনুযায়ী যদি কেতু যদি একাদশভাবে থাকে, দেখা যায় তার দশাতে সে কিন্তু প্রভূত অর্থপ্রাপ্তি ঘটে তাদের। ঠিক তেমনি গোচরে যদি একাদশে কেতু থাকে সেই জাতক জাতিকা কিন্তু প্রভূত অর্থ আসে তাদের। সে ব্যবসা থেকে আসতে পারে বা কর্মজনিত আসতে পারে বা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আসতে পারে বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তি থেকেও আসতে পারে। অর্থাৎ কেতু একাদশে থাকার দরুন আপনারা কিন্তু অর্থপ্রাপ্তি আপনাদের ঘটবে। তার পাশাপাশি পয়লা মে থেকে বৃহস্পতি যেহেতু আপনাদের রাশির সপ্তমভাবে বৃষ রাশিতে প্রবেশ করবে, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান সর্বদা শুভ, সেই জন্ম ছকেই কি বা গোচরেই কি, সেক্ষেত্রে কিন্তু বৃষ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যেহেতু রাশির সপ্তমে বৃহস্পতির অবস্থান থাকবে পয়লা মে থেকে, আপনাদের জয় জয়কার। এবং শনি আপনাদের রাশি চতুর্থে স্বক্ষেত্রে এবং পঞ্চমে বৃহস্পতি কি করবে, কিছুটা সন্তানের উন্নতির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত ঘটতে পারে। পঞ্চমে রাহু আপনাদের সন্তানের কিছু উন্নতিতে বাধাপ্রাপ্ত ঘটাতে পারে বা আপনার মধ্যে কিন্তু কোনো আধ্যাত্মিক দিক থেকে কোনো নেগেটিভমূলক ব্যাপার আসতে পারে, সেই সমস্ত সমস্যা আসতে পারে। কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু দু হাজার চব্বিশ জয় জয়কার, বিশেষ করে পয়লা মে থেকে ভালো থাকার জন্য আপনারা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন লাল চন্দন এবং রুদ্রাক্ষ দিয়ে পঞ্চামৃত বানিয়ে।
একদমই।
এরপরে আসবো ধনুরাশি থেকে মীন রাশির জাতক জাতিকাদের নেক্সট উইকে।
আগামী পর্বে অবশ্যই আগামী পর্বে তা নিয়ে আলোচনা থাকবে। আপনারা ততক্ষণ বুকিং করতে থাকুন, কোন চেম্বারে কবে পেয়ে যাচ্ছেন। আরও একবার বলে দিই, আগামীকাল কিন্তু তারাপীঠে মহা হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে, সেখানে অবশ্যই যোগাযোগ করুন। পণ্ডিতজিকে জানাবো অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনারাও আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে। Calcutta television network এর অন্যতম কর্ণধার শ্রীমতী।